ফের জয় রাইডে দুর্ঘটনা। হরিয়ানার ফরিদাবাদে সুরজকুণ্ড মেলায় ভয়াবহ দুর্ঘটনা, ভেঙে পড়ল চলন্ত নাগরদোলা, সেই ছবি ধরা পড়েছে। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত তেরো জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এই নাগরদোলা চলাকালীন সুনামি সুইং নামে এই জয় রাইড ভেঙে পড়ে। আজ ছিল SIR শুনানির শেষ দিন। একাধিক জেলায় SIR শুনানির কাজ শেষ হয়নি, বিভিন্ন জায়গায় নথি আপলোডের প্রক্রিয়াও সম্পূর্ণ হয়নি। আর এই অবস্থায় শুনানির জন্য আরও সাত দিন বাড়ানোর আবেদন করলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। চোদ্দ তারিখ পর্যন্ত এই সময়সীমা বাড়ানোর আবেদন করেছেন তিনি। ফলে এখানেই অনেকে মনে করছেন আগামী চোদ্দ তারিখ পূর্ণাঙ্গ ভোটার তালিকা সম্ভবত প্রকাশিত হচ্ছে না। SIR নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড়ের মধ্যেই শনিবার ছিল শুনানির প্রক্রিয়ার শেষ দিন। আর এদিনই SIR শুনানির সময়সীমা সাত থেকে চোদ্দই ফেব্রুয়ারি আরও সাত দিন বাড়ানোর জন্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে আর্জি জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
আমি সাত আটটা ডিও থেকে পেয়েছি কি সব জায়গায় কাজ কমপ্লিট হয়নি, কিছু জায়গায় হিয়ারিং কমপ্লিট হয়নি, কিছু জায়গায় আপলোডিং অফ ডকুমেন্টস কমপ্লিট হয়নি। এটা নিয়ে যেটা লাস্ট ডেট ছিল সাত তারিখ, আজকে ছিল, ওটা আমি সাত দিন এক্সটেনশন চেয়েছি, চোদ্দ তারিখ পর্যন্ত টাইম চেয়েছি।
ফলে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা কার্যত প্রকাশিত হচ্ছে না। গত বছরের শেষ দিকে প্রথমে আনম্যাপড ভোটারদের দিয়ে শুরু হয় SIR এর শুনানি। এরপর ধাপে ধাপে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা থাকা ভোটারদের শুনানিতে ডাকে কমিশন। মাঝে কেটে গিয়েছে তেতাল্লিশটি দিন। এরই মধ্যে শুনানির সময়সীমা বাড়ানোর আবেদন জানিয়ে সিইওকে চিঠি দেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা নির্বাচনী আধিকারিক। সূত্রের দাবি, দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও উত্তর কলকাতার চারটি বিধানসভা কেন্দ্র, মালদা ও কার্শিয়াংয়ের ডিওদের তরফেও শুনানির সময়সীমা বাড়ানোর আবেদন করা হয়েছে।
এই নির্বাচন commission sanctity of the election commission যেটা, সেটা ডিস্ট্রয় করে ফেলেছে। আগামী ন তারিখ আমরা মিছিল করে নির্বাচন কমিশনে যাব একটা কথা জিজ্ঞেস করার জন্য, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, হিয়ারিং এর নামে হয়রানি বন্ধ হোক, এবং আমরা পনেরো দিন আরো সময় বৃদ্ধির জন্য আমরা বলেছি।
সূত্রের খবর, দক্ষিণ চব্বিশ পরগনার মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রে এখনও প্রায় পঁচিশ হাজার ভোটারের শুনানি বাকি রয়েছে। মগরাহাট পশ্চিম কেন্দ্রে এই সংখ্যাটা প্রায় চোদ্দ হাজারের বেশি। বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে ষোলো হাজার দুশো বিরাশি জনের শুনানি বাকি রয়েছে। ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রে শুনানি শেষ হলেও নথি আপলোড বাকি। কসবা বিধানসভা কেন্দ্রের তরফে আবার নথি আপলোডের জন্য সময় চাওয়া হয়েছে।
বিভৎস লাইন, হয়রানি, সকাল থেকে লোক দাঁড়িয়ে একটা প্রহসনে পরিণত করে দিয়েছে, গণতন্ত্র নিয়ে প্রহসনে পরিণত করে দিয়েছে BJP এবং তার দলদাস নির্বাচন কমিশন। পরিকল্পিতভাবে মানুষকে হ্যারাস করেছে, পরিকল্পিতভাবে প্রসেসটাকে অসম্পূর্ণ রাখছে ভারতীয় জনতা পার্টির নির্দেশে ইলেকশন কমিশন।
এটা নির্বাচন কমিশনের বিষয়, আমরা কি বলবো? আমরা তো পার্টিসিপেট করেছি। তার নির্বাচন কমিশনকে আমরা টাইম টু টাইম জানিয়েছি লিস্ট বেরোলে পরে আমরা বুঝতে পারবো। লিস্ট বেরোতে দিন, ড্রাফট লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট বেরিয়ে বেরোতে দিন, তারপরে ভারতীয় জনতা পার্টি আমাদের আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করে বলবো।
পাশাপাশি এদিনই নির্বাচন কমিশন জানিয়েছে, এসআইআর নথি হিসেবে জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টরের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করা হবে। তবে সেই সার্টিফিকেট অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বর জারি করা নির্দেশিকা ও তার ভিত্তিতে পরবর্তীকালে জারি নির্দেশিকা অনুযায়ী হতে হবে।
সেগুলো কোথায় কি ত্রুটি আছে সেগুলো নিয়ে তারা চিন্তা ভাবনাও করেনি। একটা বিরাট সংখ্যক বাকি আছে, এখন লাস্টকে লাস্ট ডেট ছিল, সেগুলো সম্পূর্ণ করতে পারেনি। এখন দেখা যাচ্ছে যে অনেক কিছুই তারা আগে তারা মনে করছে এগুলো ম্যানুফ্যাকচার্ড, এগুলো সঠিক নয়, সেগুলোর বৈধতা কিন্তু ওরা দিচ্ছে। আগে দিলে তো ভালো হতো, তাই না? এত চিন্তা ভাবনারও কারণ ছিল, মানুষের হয়রানিও হতো না।
এখন জাতীয় নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। রুমা পাল, ঝিলম করঞ্জাই, সুদীপ্ত আচার্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।